হজযাত্রীদের টিকাকরণ শুরু চাঁচলে। চলতি বছরের জুন মাসে মক্কায় পালিত হবে পবিত্র হজ। প্রতি বছরের মতো এবারও হজযাত্রীদের টিকা দেওয়া শুরু হয়েছে। মহকুমা প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের যৌথ উদ্যোগে শনিবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে টিকাকরণের শিবির করা হয়। চাঁচল মহকুমার রতুয়া ও হরিশ্চন্দ্রপুর সহ ছয়টি ব্লকের হজযাত্রীদের টিকা দেওয়া হয়। জানা গিয়েছে, এবছর মহকুমা এলাকার মোট দুশো একুশ জন হজযাত্রী রয়েছে। গত বছরের সংখ্যায় এবছর অনেকটাই কমে গিয়েছে। এদিন টিকাকরণ শিবির পরিদর্শন ও হজযাত্রীদের শুভেচ্ছা জানাতে যান রাজ্য সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের চাঁচলের ফিল্ড সুপারভাইজার শেখ আফসার আলী ও চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন। শিবির পরিচালনার দায়িত্বে ছিলেন চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী সুপার আরিফ শাহ, শান্তনু কর্মকার, ত্রিদীপ মাইতি ও হাসপাতালের চিকিৎসক শুভাশিস বড়ুয়া সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার ইনচার্জ ডাক্তার মোহাম্মদ শামীম বলেন, সুষ্ঠু পরিবেশের মাধ্যমে টিকা প্রয়োগ করা হচ্ছে, কারো পার্শ্ব প্রতিক্রিয়ার অভিযোগ পাওয়া যায়নি।
বেসিক্যালি আমাদের ব্যবস্থা করা হয়েছে যে যারা হজ হজে যাবেন, যে সমস্ত হজ যাত্রী, হজ পিলগ্রিমস, তাদেরকে যে ভ্যাকসিনেশন আমরা দিই, তার মধ্যে মেনিঙ্গোকক্কাল ভ্যাকসিন এবং ওরাল পোলিও ভ্যাকসিন, এটা ম্যান্ডেটারিলি দিতেই হবে। আর ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও যাদের খুব comorbid condition, age above sixty five, diabetes আছে, সুগার আছে বা আগে হয়তো কোভিড হয়েছে, তো তাদেরকে আমরা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও দিচ্ছি।
মূলত আমি আমার দপ্তরের প- পক্ষ থেকে আছি। আমি যেহেতু ডাব্লিউবিএমডিএফসির ফিল্ড সুপারভাইজার। এটা হ্যাঁ, প্রতি বছর হজযাত্রীরা যারা হজ করতে যান, আমাদের হজ কমিটির পক্ষ থেকে এখানে ভ্যাকসিনেশনের প্রোগ্রাম রাখা হয়। ভ্যাকসিন নিতে আসেন হজযাত্রীরা। হজে যাওয়ার আগে এটা নিতেই হয়, এটা বাধ্যতামূলক। তো এখানে আজকে তারই জন্য আমরা
Bureau report, Tv twenty Bangla.
এই।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.